নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে বানাবো আমি হচ্ছে কালাকাঁদ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে, পাতিলেবুর রস দিয়ে আমি প্রথমে দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি আর ছানা কেটে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে এটাকে ঘন ঘন নাড়তে থাকলাম, কারণ ছানাটা আমার রেডি হয়ে গেছে। নাড়ার পরে আমি এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে তারপরে দুধ আর একটুখানি হাফ লিটার মতো দুধ আমি রেখে দিয়েছিলাম এলাচ দিয়ে, সেটাকে বসিয়ে দিয়েছি। তা বসানোর পরে আমি এটা মানে ঘন করে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে এতে গুঁড়ো দুধ দিয়ে দেবো, মানে পাউডার দুধ আর কি। সেটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব কড়াইতে। তা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে এটাকে পুরো ঘন করে মানে জাল দেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো সেই যেটা ছানা তৈরি করেছিলাম সেই ছানাটাকে আমি এখানে দিয়ে দেবো। এই যে ছানাটা, ছানাটাকে আমি ভালো করে চটকে মেখে নিলাম, কারণ এটা দানা দানা যাতে না থাকে সেই জন্য আমি একে মেখে নিয়ে তারপর ছানাটাকে আমি দুধের ওপর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে নাড়ানোর পরে সেটা একটুখানি চিনি দিয়ে, মানে বেশি চিনি দেবো না, যেহেতু কালাকাঁদে কম মিষ্টি থাকে সেজন্য আমি অল্প সেজন্য আমি অল্প চিনি দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর শুকিয়ে আসার পরে আমি একটা পাত্রে ঘি দিয়ে সেটাকে মানে ভালো করে মিশিয়ে নিলাম পাত্রে ঘিটা। এটা এখানেই আমি কালাকাঁদটা ঢালবো। পাত্র রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে কালাকাঁদটাও আমার রেডি হয়ে গেছে। এবার পুরো ঘন হয়ে গেছে। মিক্স মানে লাস্টে নামানোর সময় একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কারণ গুঁড়ো দুধ দিলে ছানাটা মানে যেটা বানাবো সেটা টাইট হবে, মানে বরফিটা বরফির মতো যেটা কালাকাঁদ বলছি সেটা। তারপরে দেখো এখানে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে দেখো আমি পুরো সাজিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম সুন্দর করে, মানে চেপে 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 এটাকে আমি বসিয়ে দিলাম, সেট করে দিলাম। তার কিছুক্ষণ পরেই একটুখানি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা তখন আমি এটাকে কেটে নেব। মানে এবার আমার ঠান্ডা হয়ে গেছে পুরো পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্যানের ফ্যানের হাওয়াতেই ঠান্ডা করলাম, কারণ ফ্রিজে দেবো পরে। এবার কেটে নেব, পিস পিস করে কেটে রেখে তারপর আমি এটাকে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে কিছুক্ষণ পরেই আমি এটাকে বের করে নিলাম। বের করে নিয়ে একটা একটা করে পিস পিস করে কাটা, যে মানে আগে থেকে কেটে রেখেছিলাম, কারণ কি বলো তো, আগে থেকে কেটে রাখলে এটা পিসটা তুলতে সুবিধা হয়, আর যদি বেশি ঠান্ডা হয়ে যায় কিন্তু এই পিসটাকে ছোট ছোট করে কেটে কেট কেটে আনতে গেলে এটা ভেঙে যায়, সেই জন্য আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো তোমাদের যদি পছন্দ হয় তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, কারণ এটা খেতে খুব সুস্বাদু হয়েছিল। তোমাদেরকে বারবার বলছি, এটা বাড়িতে কিন্তু একবার ট্রাই করো। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর বাই, সবাই ভালো থেকো।